আপনাদের জন্য গরম গরম একটা স্মার্টফোন এসেছে এবং আমার হাতে রয়েছে, This is Redmi fifteen. হ্যাঁ, এই ফোনটা নিয়ে একটা আলোচনা হওয়ার মূল কারণ হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ, কারণ এই মুহূর্তে সব থেকে বড় ব্যাটারি অফার করছে আমার হাতে থাকা এই স্মার্টফোনটা। আর এই স্মার্টফোনটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আপনাদের জন্য থাকবে, যার একটি হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, বর্তমান দাম হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এই একুশ হাজার টাকা অথবা সতেরো হাজার টাকা যেটাই বলি না কেন, এই প্রাইস পয়েন্টে অনেক কিছু আছে, আবার অনেক কিছু নেই। অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে নাও লাগতে পারে। তবে ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, অ্যাটলিস্ট ফোনটা সম্পর্কে জানাতে হলো। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা দেখছেন JK Tech B D official YouTube channel. ফোনটি আনবক্সিং করলেই প্রথমেই পাচ্ছেন একটি কোয়ালিটিফুল ব্যাক কভার, কিছু কাগজপত্র রয়েছে, একটি সিম ইজেক্টর পিনও পাবেন। তবে থার্টি থ্রি ওয়াটের একটি চার্জিং অ্যাডাপ্টার থাকবে এবং type A to type C charging cable থাকবে ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে। এবং মেইন বিষয়টা হচ্ছে স্মার্টফোনটা ফার্স্ট ইমপ্রেশন বলে একটা কথা আছে না, সেইখানে হয়তো এই স্মার্টফোনটা আপ টু মার্ক সবার কাছে হতে পারবে না। তার মূল কারণ হচ্ছে স্মার্টফোনটার সাইজ। একটা বিগ সাইজ ফোন হচ্ছে এই স্মার্টফোনটা, ধরে অ্যাকচুয়ালি ফিল হচ্ছিল একটা ট্যাব হয়তো আমার হাতে আছে, এত বড় সাইজের একটা ফোন। বিশেষ করে আমার হাতটা যথেষ্ট বড় সড়ো, তারপরও এই স্মার্টফোনটা এক হাতে ব্যবহার করা অনেক কষ্টদায়ক, যা আমি স্মার্টফোনটা ব্যবহার করে অলরেডি ফিল করেছি। তাই যারা মানে যাদের হাতে একটু ছোট তাদের তো ডেফিনেটলি দুই হাতে ব্যবহার করতে হবে, যাদের হাত বড় সড়ো তাদেরও দুই হাতে ব্যবহার করার প্রয়োজন পড়বে। এছাড়া স্মার্টফোনটার ডিজাইনের কথা বলতে গেলে ডিজাইনটা বেশ মিনিমাল এবং সিম্পল। আপনাদের জন্য কয়েকটা কালার ভেরিয়েন্ট থাকবে, আপনার ইচ্ছা মতো আপনি চুজ করতে পারেন। আর এই স্মার্টফোনটার ক্যামেরা স্টাইলটা অনেকটা রিয়েলমির মতোই করেছে, দেখতে যে বিষয়টা খারাপ লাগছে বিষয়টা এমন না, তবে সিম্পল বলা যায়। এছাড়া স্মার্টফোনটা যে ব্যাক প্যানেল এবং সাইড ফ্রেম দুটোই কিন্তু প্লাস্টিক, সো বিষয়টা মাথায় রাখবেন। এছাড়া এটা ম্যাট ফিনিশ হওয়ার ফলে হাতের ছাপ বিশেষ করে এই সিলভার কালারটার মধ্যে একটু পড়ছিল, তবে তেমন একটা বোঝা যাচ্ছিল না, তবে ঠিকঠাক বলা যায়। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, পজিশনটা ঠিকঠাক রিচ করতে পারছিলাম, তেমন সমস্যা হয়নি। নিচের দিকে প্রয়োজনীয় পোর্শন বাটনগুলো রয়েছে, আর ডেডিকেটেড সিম ট্রে নয়, আপনাদের জন্য হাইব্রিড সিম ট্রেটাই এখানে অফার করা হয়েছে। আর উপরের দিকে আয়ার ব্লাস্টার রয়েছে, তবে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন কিন্তু এবার তারা ব্যবহার করেনি, যা আমার মনে হয় থাকা দরকার ছিল। আর এই স্মার্টফোনটার ওয়েট হচ্ছে দুইশো সতেরো গ্রাম, তবে ওয়েট ডিস্ট্রিবিউশন মোটামুটি ব্যালেন্সিং, তবে এটা ওয়েটটা একটু বেশি বলা যায়। আর এই স্মার্টফোনটার থিকনেস ছিল eight point four millimetre. So overall যদি বিবেচনা করি, শুধুমাত্র বড়সড় সাইজ ব্যতীত তেমন একটা প্রবলেম হবে না অনেকের কাছে, আবার অনেকের কাছে বড়সড় এই ধরনের ফোনগুলো বেশি ভালো লাগে, সো তাদের কাছে ভালো লাগবে বলে আমি আশা করছি। ডিসপ্লের দিক থেকে একটা বিগ সাইজের ডিসপ্লে পাচ্ছি সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির, এবং এটা একটা full H D plus resolution display. এখানে আমরা পাচ্ছি one forty four hertz high refresh rate, আটশো পঞ্চাশ নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস, আর ডিসপ্লে প্রোটেকশন হিসেবে কর্নিং গরিলা গ্লাস থ্রি ব্যবহার করা হয়েছে।
এই ধরনের বড় ডিসপ্লে হওয়ার কিন্তু একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে স্মার্টফোনটার কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স। হ্যাঁ, কন্টেন্ট বলেন, আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া ব্রাউজিং বলেন, সেগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে চমৎকারভাবে এক্সপিরিয়েন্স করা যাবে। তবে স্মার্টফোনটার মধ্যে ওয়ান ফোরটি ফোর হার্জের যে রিফ্রেশ রেটের বিষয়টা ব্যবহার করা হয়েছে, তারা বলছে, সেটা আমরা সর্বোচ্চ দেখতে পেয়েছি ওয়ান টোয়েন্টি হার্টজ, বিশেষ করে এটা সিপিইউর কারণে আর কি। আর এছাড়া স্মার্টফোনটা যে পিক ব্রাইটনেস, সেটা যে আউটডোরে পর্যাপ্ত এনাফ তা কিন্তু নয়, তবে কিছুটা লো ভিজিবিলিটি কিন্তু আপনারা সেই অবস্থাতে পাবেন। আর এই স্মার্টফোনটার মধ্যে প্রোটেকশন লেভেলটা মোটামুটি ব্যালেন্সিং করা হয়েছে, তবে স্মার্টফোনটার শার্পনেসে আমার মনে হচ্ছে ফুল এইচডি প্লাস ডিসপ্লে হিসেবে পিপিআইটা আরেকটু বেটার হওয়ার দরকার ছিল, তাহলে sharpness, quality, colour saturation, calibration এগুলো কিন্তু আরেকটু বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যেত। তবে দাম বিবেচনায় অনেকে এই দামে অ্যামোলেড ডিসপ্লে অফার করছে, সেখানে হয়তো কিছুটা পিছিয়ে থাকবে। তবে কিছু ব্র্যান্ড আবার এইচডি প্লাস ডিসপ্লে অফার করছে, সেই তুলনায় আবার এই ডিসপ্লেটা কিন্তু চমৎকার এক্সপিরিয়েন্স দিতে পারবে। পারফরমেন্সের ক্ষেত্রে স্মার্টফোনটা দুটি ভেরিয়েন্টে পাবেন। এলপিডিডিআর ফোর এক্স টাইপের র্যাম ব্যবহার করা হয়েছে আর রম টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু। স্মার্টফোনটার মধ্যে হাইপারওএস এর আপডেট রয়েছে, সাথে রয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিন, আর প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon six eighty five, main clock speed হচ্ছে টু পয়েন্ট এইট গিগাহার্টজ আর জিপিইউ হচ্ছে অ্যাড্রিনো সিক্স টেন। অন্যান্য দেশগুলোতে স্মার্টফোনটার ফাইভ জি ভেরিয়েন্ট লঞ্চ হলেও বাংলাদেশে এসে এটার জন্য স্পেশালি ফোর জি ভেরিয়েন্টটাই লঞ্চ করা হয়েছে। বুঝতে পারছেন বিষয়টা? এই বিষয়টা বা এই কাজটা যে শুধুমাত্র রেডমি করছে তা কিন্তু নয়, এটা ওপ্পো, ভিভো, রিয়েলমি সবাই করছে। বাংলাদেশে আসলে কেন যেন আমরা বেস্টটা পাই না, মানে সেরা যেই বিষয়টা সেটা পাই না, সবসময় এই বিষয়টাতে বাংলাদেশেই অবহেলা করা হয়। যাই হোক, স্মার্টফোনটার মধ্যে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, এই প্রসেসরে কিছু স্মার্টফোন এই দামে আছে, তবে যদি সতেরো হাজার টাকায় বলেন তাহলে অ্যাকচুয়ালি বর্তমানে অফিসিয়ালি কোনো ব্র্যান্ড দিচ্ছে না, সো সেখানে হয়তো স্মার্টফোনটা এগিয়ে থাকবে। তবে পারফরমেন্স সেকশনে এটার মধ্যে যে স্মুথনেস, যে ফিলিংসটা হওয়ার কথা ছিল সেটা অ্যাকচুয়ালি আমি পাইনি। বিশেষ করে এটার যে ওএস বা অপারেটিং সিস্টেম এবং এটার যে ইউআই, ইউআইটা আমার কাছে এত বেশি স্মুথ মনে হয়নি, হালকা পাতলা একটু ল্যাগি ল্যাগি চপি চপি ফিল হচ্ছিল। হয়তো আপডেটে এই বিষয়গুলোকে ফিক্স করে দেওয়ার চেষ্টা করবে রেডমি, তবে যতক্ষণ পর্যন্ত হচ্ছে না সেটা কিন্তু বলতে পারছি না। তবে এখন পর্যন্ত স্মার্টফোনটার মধ্যে কিছু প্রি ইনস্টল অ্যাপ রয়েছে যেগুলো আপনাকে আনইনস্টল করে নিতে হবে। কিছু কিছু জায়গায় কিন্তু তারা অ্যাডও অ্যাড করে দিয়েছে যে আমার কাছে অ্যাকচুয়ালি ভালো লাগে না। সো এই বিষয়গুলোকে কনসিডার করে এটার ইউআই কে আরো বেশি ইনহ্যান্স করা দরকার। এছাড়া স্মার্টফোনটার মধ্যে নর্মালি র্যাম ম্যানেজমেন্টের কথা বলতে গেলে অ্যাপ ওপেনিং হতে একটু সময় নিচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে এটা যদি আরেকটু ফাস্ট করা হতো দেখতে আরো বেশি ভালো লাগতো। পাশাপাশি তেমন একটা ল্যাগ বা হিকাপের দেখা পাইনি, যেহেতু আমার কাছে এটা ছয় জিবি র্যাম ভেরিয়েন্টের ফোনটাই রয়েছে, সো সেটাই অ্যাকচুয়ালি আমি ব্যবহার করেছি। এছাড়া স্মার্টফোনটার মধ্যে হালকা পাতলা গেম খেলেছি, টু ডি থ্রি ডি গেমগুলো অনায়াসে স্মার্টফোনটার মধ্যে খেলতে পারবেন, বিশেষ করে এই বড় স্ক্রিন হওয়ার ফলে গেমিং এক্সপিরিয়েন্স দেখতে বেশ ভালোই লাগছিল। তবে কিছু হাই গ্রাফিক্সের গেম যদি খেলতে চান, অ্যাজ লাইক ফ্রি ফায়ারটা মোটামুটি প্লেবল ছিল, ঠিকঠাক খেলতে পেরেছি। তবে অন্যান্য হাই গ্রাফিক্সের গেমগুলো যদি খেলার কথা চিন্তা করে স্মার্টফোনটা নেন তাহলে হয়তো আপনি দিন শেষে লস খেতে পারেন। সো এই বিষয়টাকে মাথায় রেখে অবশ্যই স্মার্টফোনটা কেনার ট্রাই করবেন। এছাড়াও আপনাদের জন্য কিছু স্কোর আমি শেয়ার করে দিলাম, যেমন এটা আন্তত বেঞ্চমার্ক স্কোর, এখানে তিন লাখ বাষট্টি হাজারের মতো স্কোর এসেছে।
স্মার্টফোনটার যে সিপিইউ থ্রটলিং টেস্ট, সেখানে দেখতে পাচ্ছেন তেমন একটা রেড লাইনের দেখা কিন্তু আমরা পাইনি। নাইনটি পার্সেন্ট এটার পারফরমেন্স পুশ করতে পারছিল। এটার যে স্টোরেজ টেস্টের রেজাল্ট সেটাও ঠিকঠাক মনে হয়েছে। এছাড়া স্মার্টফোনটার গিক বেঞ্চে সিঙ্গেল কোর স্কোর এসেছে চারশো সত্তর এবং মাল্টি কোর স্কোর এসেছে পনেরোশো চৌত্রিশ। ব্যাটারিতে লিটারেলি স্মার্টফোনটা চমক দেখিয়েছে, কারণ অফিসিয়াল ফোন হিসেবে এই মুহূর্তে বাজারে অন্য একটা সিঙ্গেল ব্র্যান্ড নাই যার মধ্যে সাত হাজার এমএইচ ব্যাটারি অফার করা হয়েছে। আর এই স্মার্টফোনটাতে সিক্স ন্যানোমিটারের একটা আর্কিটেকচারের চিপসেট ব্যবহার করার কারণে ব্যাটারি পারফরমেন্স আমি পেয়েছি দুর্দান্ত। যদিও এটা একটা বড় স্ক্রিনের ডিসপ্লে, চার্জিং ব্যাকআপ যদি আপনি একটু ব্রাইটনেসটা হাই করে রাখেন তাহলে একটু বেশি যাবে, এটা স্বাভাবিক। তবে চার্জিং ব্যাকআপ নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট ছিলাম। আপনি যদি বেসিকলি স্মার্টফোনটাকে ব্যবহার করেন তাহলে আপনাকে দুই দিনের একটা অনায়াসে ব্যাটারি লাইফ দিতে পারবে। এছাড়া স্মার্টফোনটার বক্সে থার্টি থ্রি ওয়াটের চার্জার ছিল, যেটা আরেকটু ফাস্ট করলে ভালো হতো ব্যাটারি অনুযায়ী। তবে এটার রেজাল্ট একদম খারাপ ছিল না, এক ঘন্টা প্লাস এটা সময় লাগে, প্রায় দেড় ঘন্টার মতো। সো এই সময়টা আপনাকে দিতে হবে, তাহলে স্মার্টফোনটাকে আপনি ফুল চার্জ করতে পারবেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে গেম টেম খেলে এটার মধ্যে আট ঘন্টা প্লাস এটার স্ক্রিন অন টাইম পেয়েছি সবকিছু ব্যবহার করে। তবে আপনি যদি স্পেশালি গেম খেলেন তাহলে কিন্তু চার্জিং ব্যাকআপের একটা কিছুটা তারতম্য চলে আসতে পারে। ক্যামেরার দিক থেকে মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, অ্যাপারচার ছিল এফ ওয়ান পয়েন্ট এইট এবং আরও একটি কিউ ভিজিএ সেন্সর রয়েছে এবং এটা দিয়ে সর্বোচ্চ হাজার আশি থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করা যায়। Front camera eight megapixel, aperture F two point zero এবং এখানেও হাজার আশি পি থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। ক্যামেরা আউটপুটের ক্ষেত্রে অন্যান্য রেডমি ফোনগুলোর মতোই এই স্মার্টফোনটারও টোন ঠিক তেমনই, হ্যাঁ কিছুটা ন্যাচারাল, কিছুটা ক্লিয়ার, শার্পনেস মোটামুটি ভালোই ছিল। আউটডোরে পর্যাপ্ত ব্রাইটে আমরা ছবি তুলেছি, সেখানেও মোটামুটি এক্সপোজার ব্যালেন্সটাও ঠিকঠাক ধরে রাখার ট্রাই করেছে। এইচডিআরটাও ব্যালেন্সিং ছিল। ক্যামেরা যে দাম বিবেচনায় খারাপ ছিল বিষয়টা এমন না, তবে একদম টপ নচ বিষয়টা এমন ছিল না। এইচ ডিটেকশনটা এটার যে প্রপার ব্যালেন্সিং সেটা দেওয়ার সর্বোচ্চ ট্রাই করেছে। ফ্রন্ট ক্যামেরা আউটপুট আমার কাছে রিয়ার ক্যামেরার তুলনায় আমার কাছে বেটার লেগেছে এইট মেগাপিক্সেল অনুযায়ী। স্মার্টফোনটা দিয়ে যথেষ্ট ভালো ক্লিয়ার, শার্প, ডিটেলফুল একটা পিকচার পাচ্ছিলাম। এইচ ডিটেকশনটা পারফেক্টলি ব্যালেন্স করতে পেরেছে দাম বিবেচনায়। এছাড়া স্মার্টফোনটা লো লাইট এটার যে পারফরমেন্স সেখানেও আমার কাছে কিছুটা বেটার মনে হয়েছে অন্যান্য স্মার্টফোনগুলোর তুলনায়। So front camera, rear camera খারাপ ছিল না, আপনারা কিন্তু অলরেডি সেটার রেজাল্ট দেখতে পাচ্ছেন। কানেক্টিভিটির ক্ষেত্রে স্মার্টফোনটা কিন্তু অবশ্যই একটা ফোর জি ভেরিয়েন্টের স্মার্টফোন। গ্লোবালে এনএফসি থাকলেও এটার মধ্যে কিন্তু এনএফসি সুবিধাটা দেখতে পাচ্ছি না। আর আইপি রেটিং হিসেবে আইপি সিক্সটি ফোর ব্যবহার করা হয়েছে। স্মার্টফোনটার মধ্যে সিঙ্গেল একটি বটম ফায়ারিং স্পিকার পাচ্ছেন, লাউডনেসটা অ্যাভারেজ বলা যায়। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আয়ার ব্লাস্টারটা ব্যবহার করা হয়েছে, যা দিয়ে আপনার রিমোটের যে অ্যাকচুয়ালি কাজ সেগুলো কিন্তু করতে পারবেন। পরিশেষে আমরা যদি বলি স্মার্টফোনটা বেটার ভ্যালু ফর মানি তাহলেও ভুল হবে না, আবার যদি বলি স্মার্টফোনটা বেটার ভ্যালু ফর মানি না তাহলেও ভুল হবে না। তার মূল কারণ হচ্ছে স্মার্টফোনটার মধ্যে কয়েকটা জায়গায় কিন্তু কস্ট কাটিং করা হয়েছে। যেমন আমি যদি কিছু ব্র্যান্ডের সাথে তুলনা করি সেক্ষেত্রে ডিসপ্লেটা অ্যামোলেড হলে ভালো হতো।
আবার এখানে একটি বটম ফায়ারিং স্পিকার ব্যবহার করা হয়েছে, যেখানে ডুয়েল স্টিরিও স্পিকার থাকা দরকার ছিল। আবার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন ব্যবহার করা হয়নি। ডিসপ্লের ব্রাইটনেস পর্যাপ্ত এনাফ ছিল না। আইপি রেটিং পেয়েছি সর্বোচ্চ আইপি সিক্সটি ফোর, যেখানে একুশ হাজার টাকা বা বিশ হাজার টাকায় অনেকে আবার ওয়াটারপ্রুফ মানে I P sixty eight sixty nine দিচ্ছে, সেখানে পিছিয়ে থাকবে। ভালো ব্যাপার, স্মার্টফোনটার মধ্যে বড় ব্যাটারি পেয়েছি, ভালো চার্জার ছিল, ক্যামেরা আউটপুট ভালো ছিল। পারফরমেন্সের দিক থেকে চিপসেটটা মোটামুটি ব্যালেন্সিং বলা যায়, তবে ইউআই এক্সপিরিয়েন্স আমার কাছে এতটা বেশি ইনহ্যান্স, এতটা বেশি ইমপ্রুভ মনে হয়নি। তবে I hope Redmi তাদের আপডেটে কিছু বিষয় ফিক্স করে দেওয়ার ট্রাই করবে, যেমন অ্যাপ ওপেনিং টাইম, এটা যে ট্রানজেকশনগুলো এটা আরেকটু স্মুথ করলে এটা ব্যবহার করে আরো বেশি বেটার ফিলিংস পাওয়া যাবে। তবে স্মার্টফোনটা, এই স্মার্টফোনটা কারা কিনবেন? যারা একটু বড়সড় স্মার্টফোন চান, ক্যামেরা মোটামুটি ব্যালেন্সিং চান, যারা একটা বড় ব্যাটারি চান, তাদের জন্য এই স্মার্টফোনটা হতে পারে একটা বেটার অপশন। তাই বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম।